কৃষ্ণা স্কুলে যাইব, খাওয়া দাওয়া করবানছে, খাওয়া দাওয়া করে স্কুলে যাইব গা, স্কুল খুলছে।
পিছনে নাগর বানা তাও তুলে ভালো।
মনে করিস আমি একটা গিলিস আমি কিনে নিয়ে দাম তারা মনে করি
গেলেছেন।
রোদ
লেবু টেবু আনি, কটা গাছ কাটবার যে লেবু আনি,
গাছ কাটবানি
এরকম করে কিন্তু
পারিও না, খুব মিষ্টি খুব করে।
বাতিটা তাও সরাই না।
টেহা দে, টেহা দে, টেহা দে। ভিখারি করে কই নিয়ে দি।
কি করবি?
খামু রাখি।
এবার নিয়ে
কে
কয় লাখ নিবি? কৃষ্ণা স্কুলে যাইব, দশ টাকা দিলাম, চিপস খাবেন না সানাসে খাবি?
এবার টেহা দে।
দেও দুই তিনটা শিখে থাকলে দাও গিয়ে।
কোনো কিছু থোয়ার এটা কি জিনিস?
কি রে, কি খবর?
ভালোই।
ভালোই। খাওয়া দাওয়া হয়েছে সকালবেলা?
রুটি খেয়েছি।
রুটি খাইছ? কি দিয়ে রুটি খাইলে?
এমনি এমনি বনরুটি।
এম বি এম বি রুটি খাইছ? যাক ভালোই তো, সকাল সকাল খাওয়া দাওয়া করছো।
আমার আরো।
পাই না আমার গাও
উঠি আমার
কেরা এটা তো আমি দিতাম হইনি তোর মাসি আমি দিচ্ছি টেহা দিবে আর যাও না।
দিছ দিছ আবার কেউ কেউ বাংমনে
তোরা আগে দিবে যাবি না
যাবি না। হুম আমার একটা জায়গা হচ্ছিল তো দেখ আসিস আবার দেখে যায়। ঠিক আছে দিয়ে গেলাম কৃষ্ণারে, তো একাই যাই, দিদি আবার এগিয়ে দেয় শরৎ করি, একটু এসে দাঁড়িয়ে থাকি, আমি একটু দাঁড়িয়ে রইলাম, এগিয়ে দিলাম। তো চলেন এখন বাড়িতে যাই। কোন যাস গোপাল?
স্ট্যান্ডে
কে
এমনি দুই লাখ টাকা দেবো, তিনটে গাড়ি চালাই না,
এসে বললাম বাড়িতে, আমি খাওয়া দাওয়া করলাম, দিদি ভাত রান্না করে ফেলেছি।
দুই লাখ মতো দুই লাখ টাকা তেলে যাবো
দাম ভরে তাহলে
কি
দাম ভরে কানে।
তো শীতকাল তো ভালোই মোটামুটি শীত, শীতকালে তো বয়স্ক মেয়ের আর কি শীতটা বেশি বেশি লাগে, তাকে রক্ত ইয়ে যায়, জমে যায়। তার কারণে মা আবার খাটে শোয় না, খাটে শুইলে রাত্রিতে যে বাইরে আসে, বাইরে আসা ঝামেলা, নামতে উঠতে ঝামেলা হয়, সেই কারণে মারে খাটে বাদ দিয়ে নিচে খাটালে আর কি শোয়। ও মার আবার বাইরে যাইতে সুবিধা হয় বেশি, খাটে করে নামতে পারে না, এতে নিয়ে বাইরে হয়। মা মা ভাত খাও, উঠে ওটা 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 গরম গরম
বুঝিনি
খামো।
ডিম ডিম দেখাবি, কলা দেখাবি।
তুই উঠ, তুই বহে দে গরম গরম। হুম,
উঠ পারকো
উঠ,
মেয়েকে দিই গরম গরম খা।
খা খা, গরম গরম। সকালের রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করতে বসে পড়ছি, খাইতেছি।
বেগুন সিদ্ধ আলু সিদ্ধ
বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ, কালকের তরকারি ছিল, ডাল দিছে,
গাছের শাক ভালো
সব জিনিসই টাটকা, সিম গাছের, বেগুন গাছের, আর খাঁটি সর্ষের তেল। শীত হ্যাঁ নই বুঝছি।
তুই বয়।
না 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 না।
হ্যাঁ, দিস না, দিস না।
ই তরকারি নেবে না
কি কালকে? হ্যাঁ হ্যাঁ, গন্ধ থাকে না।
ও দিন না,
হুম,
তুমি আবার চেহারা দিতে দিবি চচ্চড়া দিই তো
জল ধরছে তো জঙ্গল।
বল বহু মানে খা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া ধুয়ে নেই। খুব শীত, এত ঠান্ডা পড়ছে, করার মতো না, বলার মতো না, খুব ঠান্ডা। ঠান্ডাটা ফুলান যায় না, খুব ঠান্ডা পড়ছে। হাত পাও কাল করে নেই, কাল করে নেই। মাজাটা হয়ে গেছে, জাম্পাটা উঠিয়ে নিয়েছে।
এর মধ্যে ভিজে গেলে
না ঘরে দিয়ে তুমি
কি বেরি আজকে বেশি ঠান্ডা পড়ছে রে, রোদ উঠবা নেই, বাতাস খালি ছাড়বারই নিচ্ছি। কি বেরির তো পুরোপুরি বাতাস লাগবে। এই গেছি মাজা।
খালি
ও সাত
শীত ঠান্ডার মধ্যে যদি না যাস না, যাচ্ছে না গরম গরম যাবে চলে না খুব সুন্দর। ও না নেই আর
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর পান খেয়ে নেই। গাছেরই গাছ আছে।
খালি না সরি না তা খেয়ে ভালো থাকে।
ধন্না কি করস?
ও কি রান বানছো? আজকের কথা তো বাদ দিস নি।
রাত দশটা
সকালে দশটা বা এই সকালে খালি চাল ধুয়ে দিবি। ও রাত সুন্দর থাকে।
সুপে তোর করে আমার যাই।
আয় আগুন কহে যা, পান খেয়ে যা, পান খেয়ে যা। যারা খায়
ইয়ে যাম দেখে চিনের মেলায় যাম দেখে তোর যাবে তো ঘরে ঘরে বেরোয় না ডরিয়ে।
হাতে পাগলা বাড়ি যে হাতাম নিয়ে ওর জামেরে নিয়ে এ জন্না নজে তেহা আবার রইল কবি এইভাবেই যাওয়ার না, জমিয়ে কোনোদিন কোনো কিছু করন যায় না। কেমনি যে ধরেই নে কি সুবেরি দেই করবো কাটবো তাও কেমন করি। হ্যাঁ
ওই জন্য মেলার উপর বেরিয়ে খালা
কি মেলা
মেলাই যাবে চাস না, কেননা ব্যক্তি যা হমো রিটার্নের বই না খেয়ে এখন নাই, তাই না? সকালে উঠে মানুষ থাকলে খাওয়া দাওয়া যেহেতু হইলো, পান সুপারিও খাওয়া হইলো, এখন একটু আগুন পোহামু, আগুন আছে চুলাই।
ধুমে মুমে উঠা
হুম, এই না বেড়ে যা।
উঠা আমার শরীরে ধুমে উঠা
আমার শরীর
ধুমে উঠা আমার। দেখেন ঠান্ডা শরীর ধুমে ভেরি বেরিয়েছে।
ঠান্ডা ঠান্ডায় কোন কোনা
হম দেখছেন
আরাম আছে হাতে তো
ধুমে উঠে আমার শরীর দিয়ে, তবুও আমার ঠান্ডা যায় না।
শীতকালে করি
আমি এখন কি করব, কোথায় যাব এখন? তাহলে আমার জলের মধ্যে চুবা বালতি ঠান্ডা জলে পুকুর আছে, চুবা দেই।
স্নান করে নিয়ে গেল, যাত্রা ভাত করে আনছে।
ও আমার ঠান্ডা যায়, ঠান্ডা যায় না, একটু ঠান্ডা দিই তাই ঠান্ডা আর হইব নি। দেখা দমে উঠি আমার শরীর দিয়ে, তাও আমার ঠান্ডা কম
আর ঠান্ডা বেশি নাকি?
হম তাহলে পুকুরিতে পানির মধ্যে নিয়ে চুবা, তাই একটু ঠান্ডা যাবে না।
হুম, স্নান করে নিয়ে গে,
হম
স্নান করে নিয়ে গে। নিয়ে যাবো সিম্পার বানছি।
দেখি তো কইছিলাম না খাবি নে আর কথা শীত ধরে, আমি আবার বিকেলে করে শীত জলে ছেলে রাখা এই হলো কৃষ্ণ উঠলে ভালো চালের পারা হাত যাবি না তুই উঠা হারলে উঠ উঠ পড়িস
পড়বি চালে চলছি সিম পারবার দরকার নাই, এই যে ইন্দুরের বাহা, ওই যে ওই জায়গায় একটা থুর আছে, থুর নিয়ে আহি। এমনটা দে সঙ্গে
এই থুরটা নিয়ে আয়, নিয়ে যাইছেন, থুর খাইতে ভালোবাসে। এই যে কাটছি
এর মধ্যে এনে একবার শেষ করে দেই, এনে আবার এখন না তিন বেলা না দেখে এখন না।
যুবকের যা
কে দুপে ওই হয়েছে না,
যুবের সময় গাছে বাবাসি যাই ওই গাছ
জি
ভালো আছে কাকি?
দেখা ছিল তোরা তোরা কেমন আছো?
আল্লাহ রাখছে।
তোরা কেমন আছে?
খুব অনেক বড়।
এইটার মধ্যে
এই যে
এটা আমি যে করলাম
এটা ফালে দিন না,
আন
খালি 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 ফালে দেন তাহলে।
না দেখো কাটছি ফালে দিন কে খামু বাড়িতে
আন আন
তেল লাগবো, নুন লাগবো, মশলা লাগবো, জিরা লাগবো।
না গো খামু।
হে হারে ওরা দেখেন কত সিম, আরো দশ কেজি পনেরো কেজি বেশি হ্যাঁ
তো গাছে দেখি একটা থুর জ্বলে রয়েছে, নিয়ে আসলাম। তা দিদি আবার কয়েকটা সিম পারবার করলো, সিম পারলামও, ভালোই সবজি নিয়ে যাবো, নিয়ে বাড়িতে নিয়ে আর কি যাইতে আমার সন্ধ্যা হইব, রান্না করে খাইতে হইব।
সিমও নিয়ে যান।
ঘরে আছে নাকি না আছে ওটা তার মনে নেই আর কি, দেখিও নেই, তুই এসে পড়ছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। অনেক
আর কয়টা তুলুম না?
পলিথিন
হ্যাঁ, আর কয়টা?
আর ছিল না।